এগুলো সব এফজেড ভি থ্রি। এলসিডি এটা ভেঙে গেলে আপনার নতুন মিটার কিনতে হচ্ছে না, আপনি আমাদের কাছে আসলে এলসিডি চেঞ্জ করে নিতে পারেন। একটা নতুন মিটারের যার দাম, একটা এলসিডি তার পাঁচ ভাগের এক ভাগ দাম।
আচ্ছা,
মনোটন এখনো অনেকের ফেভারিট বাইক, মনোটনের ডিসপ্লে।
ও মাই গড, দেখেন একদম পুরো অনেকগুলো ডিসপ্লে। বাহ, এইভাবেও দেখা যায় মিটার।
এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
ও বাবা, মানে কেজি ধরে পুরো আর ওয়ান ফাইভ এর পুরো ফুল মিটার প্যানেল।
এটা এক বক্স, আরও আছে ওইখানে, কিন্তু সময় দিতে হবে, মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় দিতে হবে।
আরো আছে। এক থেকে দেড় ঘন্টা সময় নিয়ে আপনারা আসবেন। অনেকেই আছে যে বলে যে প্রাইস একটু কমানোর জন্য, কিংবা অনেকে আমার নামে মিথ্যা রেফারেন্স দিয়েও আপনার কাছে আসে প্রাইস কমানোর জন্য। এটা অনেক সূক্ষ্ম কাজ তো, একটু উনিশ বিশ হয়ে গেলে তো মিটার নষ্ট।
আমার জি ডেফিনেট Hundred percent.
হুম,
আর সেক্ষেত্রে জরিমানাটা কিন্তু আমারই দিতে হবে।
মিটারের কোয়ালিটিটা কেমন, কিংবা এটা কি মোবাইল দিয়ে আদৌ অপারেট করা যায় কিনা, মানে ভাইয়া কি বলতেছে আসলে কি সত্যি কিনা সেটা আমরা দেখবো। তো ভাইয়া আপনার হাতেই প্লিজ, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন আশা করি ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এফজেড টু ফাইভ বাইকটা কেনার পরে কিন্তু আপনারা অনেকেই অভিযোগ করেছিলেন যে মিটারটা ছোট। হ্যাঁ, আমিও এটা স্বীকার করি, মিটারটা আসলেই অনেক ছোট। বাইক অনুযায়ী এত ছোট মিটার, এর মধ্যে আবার দিনের বেলা দেখা যায় না। তো এই জন্য আমি আজকে থেকে প্রায় কত দুই হাজার তেইশ সালে, আপনাদের মনে আছে কিনা, বিসমিল্লাহ মিটার রিপেয়ারিং সেন্টার নামের একটা জায়গা আছে, যেখান থেকে আরটিআর এর একদম সুন্দর একটা মিটার আমি ডেকোরেশন করিয়েছিলাম। আমি ওনাদের সাথে যোগাযোগ করি এবং যোগাযোগ করে আমি আমার বাইকটা এই মুহূর্তে নিয়ে আসছি। তো এটার মিটারটাকে কিভাবে রিপেয়ার করে একটু কালারফুল করা যায়, কারণ সাইজ তো আর বড় করা যাবে না, কিন্তু যদি কালারটা একটু ভালো করা যায়, সেই একটা প্রচেষ্টা আমি আজকে করেছি। তো চলুন বন্ধুরা, আমরা এখন দোকানের ভিতর প্রবেশ করি। দুই হাজার তেইশ সালের মিটার রিপেয়ারিং এর একটা ভিডিও আপনাদের মাঝখানে ব্যাপক জনপ্রিয়তা পায় এবং তার থেকে কিন্তু এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক পজিটিভ রেসপন্স আপনাদের পেয়েছি। এবং সেই সুবাদে আমি আমার মিটারটাকে একটু মানুষ করার জন্য আরো একবার আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় সবুজ ভাইয়ের কাছে এসেছি। ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
যেহেতু এখন অলরেডি মিটারটা রিপেয়ার হয়ে গেছে, আমার আগের মিটারটা কি কন্ডিশনে ছিল এটা যদি একটু আপনার কাছে একটা স্যাম্পল কপি হিসেবে দেখান।
জি, আগের মিটারটা আপনার নেগেটিভ ভার্সনে ছিল, এরকম ছিল। এটা এমটি ফিফটিনে আছে।
আচ্ছা আচ্ছা
আপনার মিটারটাও মোটামুটি ডিসপ্লেটা এরকমই ছিল।
হুম আচ্ছা আচ্ছা
এখন আমরা এটাকে হচ্ছে পজিটিভ করছি ডিসপ্লেটা, যাতে দিনের বেলা ভালো ভিউ আসে।
আচ্ছা,
আর কালার আপনি আপনার ইচ্ছা মতো, আপনার ফোন থেকে আপনি আপনার ইচ্ছা মতো কালার সেট করতে পারবেন আপনার।
মানে এটা ফোন থেকে অপারেট করা যাবে।
হ্যাঁ, ফোন থেকে অপারেট করা যাবে।
আচ্ছা, এই ব্যাপারে তো খালি আমাদের মুখে বললে হবে না। তো চলুন আমরা এই মুহূর্তে ভাইয়াকে নিয়ে সরাসরি আমাদের বাইকের কাছে চলে যাই এবং ফুল যে ডেকোরেশনটা এটা আপনাদেরকে দেখাই। এখন আমার যে বাইকটা আপনাদেরকে আমরা দেখাবো মিটারের কোয়ালিটিটা কেমন, কিংবা এটা কি মোবাইল দিয়ে আদৌ অপারেট করা যায় কিনা, মানে ভাইয়া কি বলতেছে আসলে কি সত্যি কিনা সেটা আমরা দেখবো। তো ভাইয়া আপনার হাতেই প্লিজ, বিসমিল্লাহ।
ও মাই গড, মাশাআল্লাহ।
এই যে আপনি মোবাইল থেকে এখন সিঙ্গেল কালার অপারেট করতে পারবেন। ব্রাইটনেস চাইলে কমাইতে পারবেন, ব্রাইটনেস বাড়াইতে পারবেন, আপনার ফোন থেকেই সব হবে।
আচ্ছা,
যে কোনো সিঙ্গেল কালার আপনি ইচ্ছা মতো দিতে পারবেন। এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন আপনি কালার।
মানে একটাবার বন্ধুরা খেয়াল করে দেখেন, এখানে কিন্তু অলরেডি ভাইয়া কিন্তু কালার হুইলটা ঘোরাচ্ছে আর ওইদিকে কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে।
আর মুভমেন্ট খুবই ফাস্ট, খুবই ফাস্ট।
ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ। তার মানে এটা কিন্তু এখন আর নেগেটিভ নাই, এটা কিন্তু একদম আপনি চাইলে আপনি যে ড্রেস পরবেন সেই ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু আপনি এই কালারটা আপনার বাইকের মিটারের কালারটা দিতে পারবেন।
Music কন্ট্রোল দিতে পারবেন, যেমন কারো বার্থডে চলতেছে, আপনি যদি এখানে
বার্থডে যদি চলে, বাহ, খেয়াল করে দেখেন বন্ধুরা, যেখানে একটা হ্যাপি বার্থডে Music চলতেছে, মিউজিকের সাথে কিন্তু মিটারের লাইটটা চেঞ্জ হচ্ছে। টোটালি মোবাইল দ্বারা অপারেট করা পসিবল।
টোটালি মোবাইল দ্বারা অপারেট করা পসিবল। আপনি এখান আপনার ফোন থেকে আপনার মিটারের লাইটটা অফও করে দিতে পারবেন
বাহ, অফ করে দিলেও কিন্তু মিটারটা দেখা যাচ্ছে, তাই না? অফ করে দিলেও সরাসরি দেখা যাচ্ছে। ইভেন আমি যদি চাই যে আমি এভাবে একদম কালার হুইল ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি মিটারটাকে কাস্টমাইজ করতে পারবো। এটা মনে হয় আমি ফার্স্ট টাইম বাংলাদেশের মধ্যে দেখছি, আমি এর আগে কাউরে দেখি নাই ভাই।
এবং আপনি ভয়েস কন্ট্রোল এবং ভয়েস কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, মাইক্রোফোনে আমরা এখন কথা বলবো, তাই না? Hello, one two three, one two three. বাহ ভাই, ভোকাল ভোকালেও আসলে এটা রেসপন্স করে, মানে ব্যাপারটা কিন্তু একদম নেক্সট লেভেল। এটা কিন্তু অন্যরকম ভাই, আমি এর আগে এরকম দেখিনি। দেখছি যে ফিক্সড কোনো না কোনো একটা কালার,
এটা ছাড়াও অটো কিছু মোড আছে যেটাতে অটোমেটিক ফ্লিক করবে এবং এগুলার যে এই যে ফ্লিক করতেছে এগুলার ফ্লিকিং টাইমিংটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, স্পিডটাকে বাড়াই বাড়াইতে কমাইতে পারবেন এবং সবই আপনি ফোন থেকে অপারেট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
স্পিডটাকে বাড়ানো কমানো যাবে। আচ্ছা আচ্ছা, দারুণ ভাই, দারুণ। এটা আমরা অলরেডি, আমি তো হ্যাপি অনেক দেখে, কারণ আমি এর আগেও এটা দেখে ফেলছি, জাস্ট আপনাদেরকে ভিডিও করার জন্য আরেকবার কাস্টমাইজ করে দেখাইলাম। বাট মজার ব্যাপার হচ্ছে এটা ফোন দ্বারা কন্ট্রোল করা যায়, প্লাস এখানে কিন্তু আপনারা ডিজাইনটাকেও রেডি করে দিতে পারবেন যে কোন ডিজাইনে এটা অপারেট হবে। আপনাদের আর কি কি কাজ এখানে হয়, চলেন আমরা একটু দোকানে প্রবেশ করি এবং আস্তে আস্তে আপনার কাজের পরিধিগুলো আমরা জানতে পারি।
জি অবশ্যই, জি অবশ্যই,
আমার বাইকের যে মডিফিকেশন, মিটারের যে মডিফিকেশনটা করা হলো, এটার নামটা কি ভাইয়া?
জি। এটা আট জিবি,
আর জিবি মোবাইল কন্ট্রোল আর জিবি বলা যায়, mobile control R G B meter modification.
জি mobile controller.
আপনারা একদম আমার দর্শককে একদম ট্রান্সপারেন্ট বলে দেন যে কিরকম টাকা পড়তেছে এটা খরচ।
এটা আপাতত আমরা কস্টিং রাখতেছি দুই হাজার টাকা। আপনি গাড়ি নিয়ে আসলে আমরা খুইলা সবকিছু কমপ্লিট করে দেবো দুই হাজার টাকা, কিন্তু সময় দিতে হবে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় দিতে হবে।
আচ্ছা, এক থেকে দেড় ঘন্টা সময় নিয়ে আপনারা আসবেন। অনেকেই আছে যে বলে যে প্রাইস একটু কমানোর জন্য, কিংবা অনেকে আমার নামে মিথ্যা রেফারেন্স দিয়েও আপনার কাছে আসে প্রাইস কমানোর জন্য। আপনি একটু ভেঙে বলে দেন আপনাদের পরিশ্রমের ব্যাপারটা, কিংবা কেন আপনারা ফিক্সড প্রাইস রাখতেছেন।
আসলে ব্যাপার হচ্ছে আমার, আমি যখন এই যে কোনো কাজ আমি করি, আমার কিন্তু টোটালি আমার কাজের উপর, কাস্টমারকে কনভিন্স করার পিছনে আমার নলেজটা আমি ইউজ করি না, আমার নলেজটা টোটালি ইউজ করি আমার কাজ।
কারণ এটা অনেক সূক্ষ্ম কাজ তো, একটু নির্বিষ হয়ে গেলে তো মিটার নষ্ট।
জি ডেফিনেটলি Hundred percent.
হুম,
আর সেক্ষেত্রে জরিমানাটা কিন্তু আমারই দিতে হবে। আমার আসলে ওই সময় সুযোগটা হয় না বা ওই রকম মেন্টালিটা থাকে না যে আমি আমার কাজটা বাদ দিয়ে, বেসিক্যালি তো আমার কাজটা আসল, আপনাকে কনভিন্স করব, নষ্ট হইলেই শেষ।
আসলেই আসলেই, কারণ এটা নষ্ট হলে তো শেষ ভাই,
তো আমার কাজটা হচ্ছে আগে, আমার কাজটা বাদ দিয়ে আপনার সাথে কথা বলা বা আপনাকে কনভিন্স করা।
কনভেন্স করা এটা তো সময় নেই।
ইভেন দো অনেকে হচ্ছে কমেন্টে প্রাইস বলতে চায় না, হোয়াটসঅ্যাপে আসেন, মেসেঞ্জারে আসেন, আমি কিন্তু কমেন্টেই প্রাইস বলে দিই। তো আমার যদি প্রাইস নিয়ে কোনো একটা প্রবলেম থাকতো আমি কিন্তু কমেন্টেও বলতাম না বা আপনার ভিডিওতেও বলতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিশ্রমের কাজে যদি যথাযথ পারিশ্রমিক আগে থেকেই নির্ধারণ না থাকে, আপনি লাগলে আরো অনেক অনেক দোকান আছে, অন্য দোকানে করাইতে পারেন, কিন্তু হ্যাঁ এটা কিন্তু উনি কিন্তু দেখেন নাও করতেছে না।
ডেফিনেটলি
সো আলটিমেটলি আপনার যে ফিক্সড প্রাইস, ন্যায্য ন্যায্যতা যেটা, এটা বজায় রাখতে হবে ভাই। হ্যাঁ, আপনারা মানে শুধু এই মিটার মডিফিকেশনের পাশাপাশি আর কি কি করতেছেন?
আমরা মিটার মডিফিকেশনের পাশাপাশি মানে মিটারের যাবতীয় যত কাজ আছে, আপনার এলসিডি চলে যায়, ধরেন আপনার একটা এলসিডি চলে গেছে, নর্মালি একটা এলসিডি যদি ভেঙে যায় আপনার, বা এলসিডি যদি লাগে একটা নতুন,
জি প্লিজ। এগুলো সব হচ্ছে এফজেড ভি থ্রি।
এগুলো সব এফজেড ভি থ্রি। এলসিডি একটা ভেঙে গেলে আপনার নতুন মিটার কিনতে হচ্ছে না, আপনি আমাদের কাছে আসলে এলসিডি চেঞ্জ করে নিতে পারেন। একটা নতুন মিটারের যার দাম, একটা এলসিডি তার পাঁচ ভাগের এক ভাগ দাম।
আচ্ছা,
যেমন এফজেড ভার্সন থ্রি এর একটা এলসিডি যদি আমরা সেল করি তাহলে এটার দাম রাখা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। গাড়ি সহ নিয়ে আসেন, খোলা ফিটিং চার্জ একশো টাকা ধরা হবে।
হুম
আর যদি এমনি মিটার খুলে নিয়ে আসেন তাহলে তেরোশো পঞ্চাশ টাকা ধরা হবে একটা ডিসপ্লে। তাহলে একটা মিটার যদি আপনি বংশাল থেকেও কিনতে যান আপনার প্রায় সাড়ে ছয় সাত হাজার টাকার মতো পড়ে যায়।
হুম,
তাহলে আপনার চার ভাগ পাঁচ ভাগের এক ভাগ দামে আপনি একটা মিটার কমপ্লিট করতে পারতেছেন।
মেক সেন্স।
এছাড়াও আমাদের কাছে অনেক মানে ম্যাক্সিমাম গাড়ির এলসিডি আছে, যেমন আরটিআর আছে, এফজেড ভার্সন টু, পালসার, সব গাড়ির এলসিডি আছে আমাদের কাছে এবং ক্যাসিংও আছে।
এখনকার বর্তমানে সবচেয়ে ডিমান্ডিং যেটা R one five, R one five এর ডিসপ্লে আছে আপনাদের কাছে?
হান্ড্রেড পার্সেন্ট আর ওয়ান ফাইভ এর ডিসপ্লে আছে।
একটু কি দেখানো যাবে দর্শককে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে R one five version three,
ও বাবা, মানে কেজি ধরে পুরো আর ওয়ান ফাইভ এর পুরো ফুল মিটার প্যানেল।
এটা এক বক্স, আরো আছে ওইখানে।
আরো আছে।
R one five version three brand new display, কেউ যদি আমাদের কাছ থেকে চেঞ্জ করে সতেরোশো টাকা পড়বে,
যদি পুরো মিটার কিনতে যাই তাহলে কত পড়ে?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকার একটা মিটারের ডিসপ্লে আপনি সতেরোশো টাকায় ফুল নিউ করে ফেলতে পারতেছেন।
এখন এখানে আরেকটা ব্যাপার ডিপেন্ড করে, কেউ যদি সেকেন্ড হ্যান্ড পারচেস করে তার প্রাইস আপনি কখনো মিলাইতে পারবেন না মার্কেটের সাথে।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড তো সেকেন্ড হ্যান্ডই দেখা দিচ্ছে।
এটা হচ্ছে Gixxer new model, same display same.
বাহ, একদম ডিটেলস দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আপনার চোদ্দশো টাকা। মনোটন এখনো অনেকের ফেভারিট বাইক, মনোটনের ডিসপ্লে।
ও মাই গড, দেখেন একদম পুরো অনেকগুলো ডিসপ্লে। বাহ, এইভাবেও দেখা যায় মিটার।
এটা হচ্ছে তেরোশো টাকা, ব্র্যান্ড নিউ ডিসপ্লে।
মনোটনের ব্র্যান্ড নিউ ডিসপ্লে তেরোশো টাকা। আপনার বর্তমানে আপনাদের কাজের রেট কিরকম?
ফেড এলসিডি, আমি গতবারের ভিডিওতে দেখাইছিলাম এলসিডির মাঝখান থেকে একটা দাগ চলে আসে রোদে রাখার কারণে। দুই হাজার তেইশের পর থেকে এই প্রবলেমটা খুব বেশি। তো এটার জন্য আমরা আটশো টাকা নেই, ডিসপ্লে চেঞ্জ না, রিপেয়ার। আপনি যে কোনো গাড়ি নিয়ে আসেন, R one five version three নিয়ে আসেন, আপনি এমটি ফিফটিন নিয়ে আসেন, এগুলো ডিসপ্লের দাম কিন্তু অনেক, কিন্তু আটশো টাকা রিপেয়ার।
ওনার কাছে একজন অলরেডি নক দিয়েছে, তার এই যে ফেড ফেড যে এলসিডি ডিসপ্লেটা, এই ফেড ডিসপ্লেটা নিয়ে উনি আসবে, আপনি কত টাকা এটা করে দিবেন?
জি, আটশো টাকা।
আটশো টাকার মধ্যে এটা পুরোপুরি নতুন করে দিবে।
ওনাকে ভয়েসে সেম রেট বলা হয়েছে।
রেট রেটও সেম বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলা হয়েছে, আপনি চাইলে আমার ভয়েসও চেক করতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, না না ঠিক আছে, অতটুকু বিশ্বাস আমরা করি।
একমাত্র বাজাজ ব্যতীত অন্য যে কোনো গাড়ি ওয়াশের সময় যদি হেডলাইটের নিচ থেকে স্প্রে করা হয় তাহলে মিটারে পানি ঢুকে বা প্রবলেম হয়। সেক্ষেত্রে এলসিডি কেটে যেতে পারে, পাওয়ার না আসতে পারে।
হুম,
এফজেড ভার্সন থ্রিতে যেটা হয়, ডিসপ্লেতে লাইট আসে কিন্তু কোনো লেখা আসে না, এই প্রবলেমটা অনেকই কমন।
লেখা আসে না। এটা শুধুমাত্র এই ওয়াটার স্প্রের জন্য।
হ্যাঁ,
যে কোনো বাইকে যখন আপনারা ওয়াটার ওয়াশ করাচ্ছেন, অবশ্যই কিন্তু যে ওয়াশ করবে তাকে খুব ভালোভাবে স্পেসিফিক ভাবে বলে দিবেন যেন আপনাদের মিটারের পেছন দিক থেকে, মানে বাইকের নিচের থেকে, হেডলাইটের নিচ থেকে যাতে পানি ওয়াশটা যাতে না করে, এতে করে কিন্তু আপনার মিটার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
হেডলাইটের নিচ থেকে, হ্যাঁ। এবং এই রাবার, এই যে মিটারের যে রাবার ছিঁড়ে যায় এফজেড ভার্সন থ্রির, এটা আমরা করতেছি, আমরা চারশো টাকা করে ফ্ল্যাট রাবার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কত করে করতেছেন?
যেমন এই রাবারটা হচ্ছে বাইকে থাকে, এটাকে ধরা বা ছেঁড়া খুবই সহজ, আপনি চাইলে হ্যাঁ হ্যাঁ উঁচু হয়ে থাকে, কিন্তু এইটাকে আপনি ধরে দেখান,
জি, আমারটাতেও আছে, আমারটাতেও আছে এই সেম, একটু উঁচা হয়ে থাকে আর কি এই জায়গাটা। হ্যাঁ, ও বন্ধুরা আপনারা দেখেন জাস্ট তফাৎটা।
এটাকে আপনি ধরে দেখান, এটাকে আপনি কোনোভাবে ধরে দেখান।
বাহ, এটা তো এটা তো ধরা যাবে না। হ্যাঁ, একদম মিটারের সাথে একদম মলিন হয়ে থাকবে পুরো।
জি, তো এইটা আপনি যদি একবার ইনস্টল করেন ইনশাল্লাহ, মানে কোনো শক্ত কিছু দিয়ে যদি আপনি গুতা টুতা না দেন সেক্ষেত্রে হাত দিয়ে টাইনা ছিঁড়া পসিবল না।
বাহ, অনেকে আছে বাচ্চারা এরকম টানতেছে, খুঁটাখুটি করলে কিংবা অনেক দিন গেলে এই প্লাস্টিকের টেম্পারটা চলে এই জায়গাটা উঠে যায়, তখন কিন্তু এই জায়গা দিয়ে পানি প্রবেশ করারও একটা ভয় থাকে, মিটার নষ্ট পর্যন্ত হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি, পানি প্রবেশ করে এবং মিটার নষ্টও হয়েছে।
কিন্তু এই ছোট্ট একটা জিনিস, এই ছোট্ট একটা জিনিসের কারণে কিন্তু আপনার পুরোটা মিটার প্রোটেক্ট হয়ে যাচ্ছে। কিরকম কস্টিং পড়তেছে এটা করতে?
এটা আপনি গাড়ি সহ নিয়ে আসলে আমরা রাবার লাগাই দিয়ে, খোলা ফিটিং করে রাবার লাগাই দিয়ে, হ্যাঁ হ্যাঁ, কারণ এটা অনেকে মনে করে যে এটা বাইরে থেকে লাগানো যায়, আসলে কিন্তু এটা বাইরে
খোলা ফিটিং সবকিছু। হ্যাঁ হ্যাঁ, অনেকে মনে করে কি যে ভাই ছোট্ট একটা প্লাস্টিক রাবারের জিনিস এত টাকা কেন নিচ্ছেন?
না, এটা বাইরে থেকে, এটা বাইরে থেকে লাগানো যায় না, কারণ এটা যখন ছিঁড়ে আসে এটার যে এই যে পিছনের যে অংশটা এটা কিন্তু ভিতরে রয়ে যায়।
হ্যাঁ, হুম হুম হুম, ভিতরে রয়ে যায়। হ্যাঁ,
প্রথমে ওইটাকে রিমুভ করতে হয়, তারপরে ক্যাচিং খুলে, ক্যাচিং খুলে ওইটাকে রিমুভ করতে হয়, তারপরে এটা লাগানোর পরে এটাকে আবার গ্লু করতে হয়, নাহলে যে কোনো জিনিস দিয়ে আপনি আলতো করে টান দিলে এটা উঠে চলে আসবে।
খুব সূক্ষ্ম কাজ, খুবই সূক্ষ্ম কাজ।
তো চাইলে আপনি এটা উপর থেকে লাগাইতে পারবেন না। অনেকে বলে ভাই উপর থেকে লাগাই দেন, উপর থেকে লাগাই এটা পারফেক্ট হবে না, এটা আবার খুলে চলে আসবে।
না, সম্ভব না, হবে না।
আমরা এমনভাবেই লাগাই যাতে এটা পারফেক্ট ভাবে লাগে। এবং যারা আমাদের কাছ থেকে, আমি এটা বলতে পারবো, এই রাবারটা আমি নিজে হাতে করে নিয়ে আসছিলাম প্রায় এক হাজার পিস, এরপরে আরো অনেক অর্ডার করছে, আমি ইন্ডিয়া থেকে নিজে হাতে করে নিয়ে আসছি। যারা একবার এই রাবার লাগাই নিয়ে গেছে তারা কখনো রিটার্ন আসে না।
আর রিটার্ন আসতে হয় নাই, মাশাআল্লাহ।
আমি আজ পর্যন্ত এরকম কোনো রেকর্ড নাই আমার, বা কেউ বলতে পারবে না আপনার ভিডিওর মাধ্যমে।
তাহলে কাইন্ড অফ বলা যায় এটা লাইফ টাইম সার্ভিস, মানে আপনি লাইফ টাইম সার্ভিস পাচ্ছেন অনলি চারশো টাকায়।
হ্যাঁ, আজ পর্যন্ত যাদেরকেই লাগাই দিছি, দুই হাজার পঁচিশ চলতেছে, দুই বছর, হ্যাঁ, কেউ ফেরত আসে না। মাদারবোর্ড ডেড বা অন্য কোনো প্রবলেমের কারণে অনেক সময় দেখা যায় গাড়ির ব্যাটারি ল্যাপস হয়ে যায়, ল্যাপস হওয়ার কারণে মানে নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনি গাড়িটাকে অ্যাক্সেলারেট করেন এবং ব্যাটারি না থাকে, ব্যাটারি কিন্তু বারো ভোল্ট সাপ্লাই করে, যখন ব্যাটারি না থাকে অ্যাক্সেলারেটরের সাথে সাথে চোদ্দ পনেরো সাপ্লাই করতেছে আপনার গাড়িতে, মিটার কিন্তু কখনোই চোদ্দ পনেরো ভোল্ট নিতে পারবে না, ও বারো পর্যন্তই নিবে, তখন আপনার মিটার শর্ট হয়ে যায়।
হুম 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 নিতে পারবে না।
বোর্ড থেকে রিপেয়ার করা যায়, আমরা আটশো থেকে পনেরোশো টাকার মধ্যে এটা রিপেয়ার করে দিচ্ছি। যদি মাদারবোর্ড চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে আমরা দুই হাজার পঁচিশশো, যে মাদারবোর্ডের যেরকম প্রাইস এরকম রেখে আমরা করে দিচ্ছি। এবং এই কাজটার বিল অ্যাকুরেট বলা যাবে না এই কারণে, কারণ ওই যে ওভার ভোল্টেজের কারণে আপনার মাদারবোর্ডে কতটুকু ক্ষতি হয়েছে ওইটার উপর ডিপেন্ড করে আপনার বিল।
কথার কথা, একটা মিটার আপনার কাছে আসলো যেটার কিনা ডিসপ্লে চলে গেছে, মাদারবোর্ডের ভিতরে পানি টানি ঢুকে অনেকগুলো অংশই শর্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে
না, সেক্ষেত্রে আমি প্রেফার করব, মানে আমি সবাইকেই বলি, ধরেন কোনো কোনো মিটারের ডিসপ্লেও ফেড, মাদারবোর্ডও এমন অবস্থা যে সেটাকে চেঞ্জ করতে হবে, আমি তখন বলি যে আপনি আর কিছু টাকা ভরে নতুন মিটার নিয়ে নেন।
হুম হুম নতুন মিটার নিয়ে নেন। আমি আসলে এটাই জানতে চাইছিলাম ভাইয়ের কাছে, এটা কিন্তু একটা ট্রিকি, এটা কিন্তু একটা ট্রিকি কোশ্চেন ছিল এবং এটা শুধুমাত্র আপনাদের জন্য আমি ভাইয়ারে করছি, এটা ইমানি পরীক্ষা।
আমি কাউকেই বলি না
আমি আসলে জানতে চাচ্ছিলাম যে উনি কি রেসপন্স করে। আমি খালি মনে মনে বলতেছিলাম যে উনি যদি এখন বলে যে এটা এটা আমি ঠিকঠাক করবো, এটার জন্য এই চার্জ ধরবো, তাহলে কিন্তু একটা প্রশ্ন থাইকা যাইতো।
এটা এটার চার্জ আমি ধরলে এত এরকম টাকা পড়বে,
এবং ভাইয়া আপনি আপনি পাশ করছেন, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। উনি বলছে আপনি নতুন মিটার কিনে ফেলেন।
এবং এটার জন্য অনেকের সাথে হ্যাসেল হয়, কেন ঠিক করবেন না, করে দেন না কেন। আমি ভাই অল্প কিছু টাকা অ্যাড করেন, একটা নতুন মিটার নিয়ে নেন, এটা আপনার জন্য ভালো হবে, অনেকদিন টিকবে।
হুম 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 হুম
আমি একটা ডিসপ্লে দিব আপনাকে, একটা মাদারবোর্ড দিব, কত টাকা পড়তেছে আপনি খেয়াল করেন, এর সাথে কিছু টাকা ভরে নিয়ে নেন।
হুম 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 আপনাদের লোকেশনটা আরো একবার একটু আমার দর্শককে বলে দেন।
আমি সবাইকে এটাই বলি। আমাদের লোকেশন হচ্ছে বংশাল মাদ্রাসা মার্কেট একশো উনআশি নাম্বার। এছাড়াও আপনি গুগলে সার্চ করতে পারেন বিসমিল্লাহ মিটার রিপেয়ারিং লিখে ইংলিশে, আমাদের লোকেশন দেখাই দেবে ইনশাআল্লাহ।
আমরা আপনাদেরকে সুন্দর একটা মিটার রিপেয়ারিং সেন্টারের ঠিকানা দিয়েছি, তাদের একদম ট্রান্সপারেন্ট কাজের ঠিকানা দিয়েছি। কিন্তু অনেক ভাই বেড়াদাররা আছেন যারা কিনা আমার নাম ভাঙায়া এখানে আসেন ডিসকাউন্ট পাইতে। এই কাজটা আপনারা প্লিজ করবেন না। দুই হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত আপনার কাছে কম বেশি যারাই আসছে, আমার কান পর্যন্ত এরকম এসেছে যে অনেকেই আমার কথা বলে, মানে আমি তার বোন লাগি, আমি তার এক্স লাগি, কিংবা আমি তার অমুক লাগি তমুক লাগি, কাজিন লাগি, এগুলো বলে অনেক টাকা ডিসকাউন্ট নেওয়ার চেষ্টা করেছেন। এই কাজটা করবেন না। উনি কিন্তু ট্রান্সপারেন্ট দুই হাজার তেইশ সালের যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে কিন্তু উনি একুরেট প্রত্যেকটা কাজের প্রাইস গুলো বলে দিয়েছে। ইভেন এইবার আমরা যে ভিডিওটা করেছি সেটাতেও কিন্তু প্রত্যেকটা কাজেরই কম বেশি ডিটেলস প্রাইস গুলো বলে দিয়েছে।
এবং যাদের সন্দেহ হয় আমি তাদেরকে এটাও বলি যে আপনি এক কাজ করেন, সেম প্রবলেমটা আমাকে দশ দিন পরে যে কোনো অন্য একটা হোয়াটসঅ্যাপ থেকে কল করেন বা প্রাইসটা জানেন, যদি দশ টাকা কম বা দশ টাকা বেশি পান তখন আপনি কমপ্লেন করেন যে আপনার প্রাইস যে ফিক্স বলতেছেন, আপনার তো প্রাইসের কোনো Meter tampering, হ্যাঁ মিটার টেম্পারিং কাজেরই একটা অংশ।
হুম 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 Right right right. আচ্ছা, সবার আগে একটা কথা বলেন ভাই, মিটার টেম্পারিং কি শুধু বাংলাদেশে, অল ওভার the world কি নাই?
জি, অল ওভার ওয়ার্ল্ড হচ্ছে, all over world. আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যেসব যেসব ডিভাইস দিয়ে হচ্ছে এইসব কাজগুলো করতেছেন, এগুলো অথরাইজ কোম্পানির ডিভাইস, এগুলা ইউরোপ থেকে আসতেছে, দুবাই থেকে আসতেছে, পোল্যান্ড থেকে আসতেছে, বুলগেরিয়া থেকে আসতেছে, ইন্ডিয়ান ডিভাইস আছে।
all over world হচ্ছে। হুম হুম হুম
তাহলে ওভার মানে হোল ওয়ার্ল্ডেই এই কাজ হচ্ছে।
হুম মেইন কথা হচ্ছে যারা অসাধু ব্যবসায়ী, যারা কিনা বাইক কেনা বেচার সাথে সম্পৃক্ত, তারাই মূলত এসে এখান থেকে কাজ করায় নেওয়া যায়। এই জন্য যারা এই ধরনের মিটার টেম্পারিং করতেছে তাদেরকে না ধরে যারা অসাধু ব্যবসায়ী, যারা কিনা এই কাজগুলো আনতেছে, আপনারা তাদেরকে ধরেন। কিন্তু আমার কথা হচ্ছে অল ওভার the world যেখানে এটা হচ্ছে, সেখানে একজন কিংবা দুইজন বাংলাদেশি যারা কিনা কাজগুলো করে তাদেরকে ব্লেম করে কি লাভ?
হুম,
কাজটা তো আলটিমেটলি আমাদের মাধ্যমেই আসতেছে, আমাদের মাধ্যমে কিংবা কোনো অসাধু ব্যবসায়ী কিংবা যারা কিনা বাইক বেচা কিনা করে তারাই তো এসে কাজটা দিতেছে।
ডেফিনেটলি।
তো ধরতে হলে তাদেরকে ধরতে হবে। আপনারা এখন এটা বলতে পারেন যে আপনারা মিটার টেম্পারিং বন্ধ করে দেন, এটা কি সম্ভব?
হুম, সম্ভব, কারণ আমার মিটার টেম্পারিং খুবই কম, আমার কাজের ইয়েটাই বেশি।
আচ্ছা আচ্ছা, তার মানে ভাইয়ার এখন কাজের চাপটাই সবচেয়ে বেশি, কাজ যেগুলো আসে এখন মিটার টেম্পারিং করার যে সময়টা সেটা ওনার ক্ষেত্রে নাই। তো সেই ক্ষেত্রে আরো একবার কিন্তু বিসমিল্লাহ মিটার রিপেয়ারিং কে আপনারা ট্রাস্ট করতে পারেন। তো বন্ধুরা আজকে এখানেই ছিল এই সুন্দর ভিডিওটি। আশা করি আমার পরবর্তী যে রানিং শটগুলো হবে, দিনের বেলা বলেন রাতের বেলা বলেন, আপনাদের সাথে সুন্দরভাবে কিন্তু আমি আমার এই বাইকের মিটারটা আপনাদেরকে দেখাতে পারবো। তাছাড়া আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই মিটারটা আমার দেখতে কেমন লাগতেছে, এবং যাদের ভালো লাগবে তারা কিন্তু চাইলে এখন সুন্দর করে মিটার মডিফিকেশনটা করে ফেলতে পারেন। তো আজকে এই ছিল আমার এই ভিডিওটি। যারা যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে হয়ে যাবেন কাজী নওরীন চ্যানেলের সদস্য। This is your Kazi Nourin signing off.